জাল আয়কর বিভাগের অফিসার সেজে গয়না দোকানে আয়কর হানা দিয়ে আনুমানিক প্রায় দুইশো গ্রাম সোনা ও চার লাখ টাকা হাতিয়ে পালতে গিয়ে পুলিশের হাতে পকড়াও। গত এগারোই জুলাই দুপুর তিনটা নাগাদ এগরা শহরের স্বর্ণ ব্যবসায়ী শচীন প্যাটেল, রাজু প্যাটেল দোকানে হানা দেয় দুষ্কৃতীরা। অভিযোগ পেয়ে এগরা থানার পুলিশ ঘটনার তদন্তে নামে। সিসিটিভি ফুটেজ দেখে একটি মারুতি আর্টিকা গাড়ি চিহ্নিত করে পরে বিভিন্ন থানায় ইনফরমেশন পাঠানোর পর ধুলাগড়ের টোলগেটে গাড়িটি আটক করে পুলিশ। পরে গাড়ির চালককে জিজ্ঞাসাবাদ করে আরও চার জনকে গ্রেপ্তার করে পুলিশ। পাঁচ দুষ্কৃতীর বাড়ি ডায়মন্ড হারবার, উস্থি, মোগরাঘাট। দুষ্কৃতীদের নাম প্রশান্ত ঘোষ, ভোলা খান, কাজিরুল হালদার, আখতার খান, সাইফুল সর্দার।
গত এগারো তারিখ বিকালের দিকে আমাদের কাছে খবর আসে যে এরকম এগরার এই শহরে একটি সোনা গলানোর দোকান আছে। সোনা গলানোর দোকান থেকে কয়েকজন সরকারি আধিকারিকের পরিচয় দিয়ে সোনার দোকানের যে মালিকের ভাই ছিল তখন, মালিকের ভাইকে সাথে করে নিয়ে চলে গেছে এবং তাকে নারায়ণগড়ের একটা জায়গাতে ছেড়ে দিয়ে তাকে ছেড়ে দিয়ে এবং ওই সোনার যে দোকানের মালিক যখন যে মালিকের ভাই যখন নিয়েছিল তাকে এবং তার সাথে সোনা এবং কিছু টাকা প্রায় চার লাখ টাকার মতো বলেছিল আর কি, বা সে এসে বলেছে আমাদের কাছে চার লাখ টাকা এবং সোনা প্রায় দুশো গ্রাম মতো।
সঠিক হিসাব দিতে পারেনি দিতে পারেনি কিন্তু বেশ কিছু।
হ্যাঁ, সঠিক হিসাব দিতে পারিনি, কিন্তু মানে বেশ কিছু সোনা প্রায় বলেছিল, গলানো সোনা আর কি, গলানো সোনা তাকে নামিয়ে দিয়ে কিন্তু ওই সে টাকা এবং সোনার ব্যাগ নিয়ে চলে গেছে।
দাদা, আপনারা এখানকার স্থানীয় স্বর্ণ ব্যবসায়ী, দুদিন আগে এখানে আয়কর বিভাগের ডুপ্লিকেট পরিচয় নাম দিয়ে এখানে হানা দেয় এবং কয়েক লক্ষ টাকা এবং সোনা দুষ্কৃতীরা নিয়ে পালায়। তো আপনারা কতটা আতঙ্কে আছেন, কি কি বলবেন এই বিষয়টা নিয়ে?
আমরা অ্যাকচুয়ালি প্রচুর আতঙ্কিত এভাবে রয়েছি। এগরা এই এগরা একটা ছোটো শহর, এই শহরের মধ্যেখানে দিন দুপুরবেলায় সোনা সোনা এবং ভুয়ো পরিচয় দেখিয়ে আমাদেরকে কাছ থেকে লুট করে নিয়ে যাচ্ছে। যখন তখন আমাদের এখানে কাস্টমস এরিয়া কাস্টম অফিসার আসে এবং আমাদের এখানটায় কখন ইনকাম ট্যাক্সের অফিসার আসেন, ওনারা কোনো পরিচয় দেখান না। পরিচয় ওনাদের কাছে পরিচয়পত্র চাইতে গেলে ওনারা মারধর করেন। এইটাই আমাদেরকে আমরা আতঙ্কিত হয়ে ভাবে আমরা কোনো কিছু না বলে ওনারা এসে যেভাবে চেয়েছেন এই এবারেও এইভাবেই চেয়েছেন। চাওয়ার পরে আমরা ওইটাই এ ওই যে যে দোকানটাকে হয়েছে ওই দোকানটা অ্যাকচুয়ালি কারিগরি দোকান, কারিগরি দোকান সোনা পুরনো। এখানে আমাদের গ্রাম্য এরিয়া, গ্রাম্য এরিয়া থেকে সোনা আসে, আসার পরে ওইগুলোকে গালিয়ে ওইটাকে আবার নতুন করে গয়না বানানো হয়। এই সোনাগুলো এইখানটার মধ্যে সব গালাতে আসে। ওই মুহূর্তের মধ্যে এইখানটায় এরকম ধরনের অফিসার টফিসার যখন তখন আসে, অফিসার এসে এখানটায় মার মারামারি করেন, কোনো কিছু পরিচয়পত্র দেখান না। তো পুলিশকেও, আমাদের এখানে লোকাল থানা আছে, লোকাল থানাকে কনফার্মেশন করেন না, ডাইরেক্ট আসেন, ডাইরেক্ট এসে ওনাদের সঙ্গে আমাদের সঙ্গে এসে সব রকমেরভাবে অত্যাচার জুলুম টাইপের কিছু করেন।